আও, আও। তো আমি এই মুহূর্তে যেটা ভিডিও বানাইয়ার আপনারারে দেখাইয়ার, এটা হইলো বাগা টু শেরখান রোড, যেটা কর্কট বস্তির মাঝে আমি বর্তমানে আছি। তো দেখতে পাত্রা এই গাড়ি যেগুলা লম্বা লাইন দেখরা, এটা বাগার থেকে হয়তো সম্ভবত মিজোরাম যাওয়ার লাগি রওনা করছে। তো দেখইন তো আপনারা, প্রায় এই গাড়িটা আধা ঘন্টা এই জায়গার মাঝে ফাঁসি আছে। কর্কট বস্তি, কর্কট বস্তি প্রায় এখানে 1 কিলোমিটার জায়গা খুব বেশি খারাপ। এই খারাপর মাঝে দেখইন তো এই পাশেও গাড়ি আছে, আর এই পাশেও গাড়ি। দেখইন তো এই গাড়িটা মিজোরাম যাওয়ার লাগি প্রায় চার পাঁচটা গাড়ি আছে। দেখইন তো কি পরিমাণ রাস্তা খারাপ। তো এখানে যারা লোকাল পাবলিক, এরার লাগি চলাচলের লাগি খুব অসুবিধা অর। তো দেখইন তো কতজন মানুষ বর্তমানে আটকে আছইন, প্রায় আধা ঘন্টার সময় দেখিয়া গাড়িটা এখানে ফাঁসা আছে। আমি আপনারারে দেখাই বর্তমানে কর্কট বস্তি যেটা কই আমরা, তা এখানে 1 কিলোমিটার জায়গা খুব বেশি খারাপ, দেখতে পাচ্ছেন।
না, না, বয়স কত গাড়ি?
আসসালামু আলাইকুম। দেখতে পাত্রা আপনারা, এই মুহূর্তে আমি কর্কট বাগা টু শেরখান রোড, যেটা কর্কট বস্তি, কর্কট বস্তি প্রায় 1-2 কিলোমিটার জায়গা এই পর্যন্ত খারাপ হইছে আর কি, মানুষ চলাচলের কোনো সুবিধা নাই। আমি আপনারারে দেখাইয়ার এমন খারাপ আর কি, তখন একটা ছোট অটো গাড়ি পর্যন্ত যাওয়া যার না। আজকে মাত্র একদিন মেঘ দিছে, কি হারে অবস্থা খারাপ আমি আপনারারে দেখাইয়ার। দেখইন তো, তো খারাপ রাস্তার মাঝে যত সব গাড়ি, বড় বড় গাড়ি যেগুলা লইয়া আইতরা, এটা সম্ভবত বাগা বাজার থেকে মিজোরামের উদ্দেশ্যে রওনা হইছে এই গাড়িগুলা। আমি আপনারারে দেখাইয়ার, সব মিজোরামর গাড়ি এগুলা। বাগা থেকে শেরখান রোড যেটা, বাগা কুলিছড়া জামালপুর কর্কট হইয়া সাইপাই। তো খারাপ দেখইন তো, বড় বড় গাড়ি লইয়া আই গেছইন। এই দেখইন তো, এখানে একটা গাড়ি গাড়িছে। কেউ যদি এখন এদিকে আওয়ার ইচ্ছা থাকে, তে আপনারা আইবা না, এখানে খুব খারাপ অবস্থা চলের এই রাস্তাটা। আজকে মেঘ দিছে সকাল থাকিয়া, দেখইন তো দুই পাশে গাড়ি। ও, তা যে বড় বড় গাত হইছে দেখরায়নি। ইস।
বাগা শেরখান রোড যেটা আমরা জানি সবে, তা এখন বর্তমানে আমি কর্কট বস্তিত আছি। কেন প্রায় 2 কিলোমিটার জায়গা খুব বেশি খারাপ, যার কারণে মানুষ চলাচলর লাগি খুব অসুবিধা হয়। ছোটো ছোটো বাচ্চাইন সকাল অইলে স্কুলো যাইন, যাওয়া আওয়ার লাগি খুব সমস্যা। আর বর্তমানে দেখতে পাতরা এই যে গাড়ি যেটা আমার সামনে আছে, এটা উঠিতে পারছে না, সম্ভবত এটার মাঝে ইট লোড হইতে পারে, মিজোরাম যাওয়ার লাগি রওনা করছে গাড়িটা, মিজোরামর গাড়ি। দেখুন তো অনেক লম্বা লাইন, আমি দেখাইয়ার আপনারারে। এটা আমি বর্তমানে আছি বাগা টু শেরখান রোড, যেটা কর্কট বস্তি, এই কর্কট বস্তির মাঝে আছি বর্তমানে। আমি আপনারারে ভিডিও করি দেখাইয়ার। এই দেখুন তো রাস্তার এত বাজে অবস্থা আর কি, কওয়ার কিচ্ছু নাই। তো বিশেষ করে এই ভিডিওর মাঝে আমি আমরার এই এতদ অঞ্চলর যারা প্রতিনিধি অকল আছইন, সবর কাছে বিশেষ করে অনুরোধ করিয়ার আপনারা একটাবার থুড়া দৃষ্টি আকর্ষণ করবা এই রাস্তার লাগিয়া। খুব কষ্ট হয় এই জায়গার মানুষর চলাফেরার লাগিয়া। শিপার দেখুন তো কতটা গাড়ি লাইনো আছে এখন, সব বড় গাড়ি। তো রাস্তার কন্ডিশন এত খারাপ হইছে বর্তমানে, আজকে সকাল থাকি মেঘ দেওয়ার কারণে সব বড় বড় গাড়ি যেগুলা, এগুলা মেইন রোডে যাওয়ার কথা, কিন্তু কিতা কারণে তারা রাস্তা খারাপ জানিয়াও আইতরা নি, না জানিয়া, এটা জানিয়ার না। তবে আপনারারে আমি দেখাইয়ার ভিডিওর মাঝে অনেক লম্বা লাইন আছে এখানে। কানো ভাই, কানো গেছলা তুমি? 2 দিন। বেশ, রাস্তার খবর কিতা বাজু? বেশ খারাপ নি? তুমি তাইন ই অটোগুলা কিলা চালাও, কোনো অসুবিধা হয় না? গাতো থাকিয়া। তো দেখতে পাররায়, ওই দেখো আরো প্যাসেঞ্জার গাড়ি আছে।
আচ্ছা, এটা কোনো ভাই, তোমার বাড়ির সামনে। ওইটা কোনো
দেখো রে বা, ও আচ্ছা, তো এত খারাপ গাড়ি, রাস্তা এত খারাপ আর কি। দেখুন তো গাত বানাই রাখা আছে, মাছ উছ ফালা যাইব মনে হয়।